কত ছোট্ট বাচ্চা, এই দেখো পায়রার বাচ্চা কত ছোট হয়, একদিনের বাচ্চা। এটা একদিনের বাচ্চা হবে পায়রার। হ্যাঁ হ্যাঁ দাও এদেরকে বেশি করে খেতে দিয়ে দাও। অলরেডি ফের বাচ্চা হয়েছে খোপের মধ্যে। এই দেখো এরম করছে এই ঠান্ডায়, একে তাড়াতাড়ি ঢুকিয়ে দিই, এর মায়ের কাছে গরমে থাকবে। এর তো ফ্রেন্ড একে আস্তে আস্তে রাখতে হবে, এ খুব বদমাস কামড়ায়। তোমার বাচ্চা আমি রেখে দিলাম, তোমার কাছে নিয়েছিলাম দেখতে। তো নটটা খুব রাগী, তো কেরা মারপিট করছে দেখো এরা। এই দেখো মারপিট করেই যাচ্ছে। রাজা এত হারামি, সবাইকে শুধু মেরে বেলায়। আর নটটাও ও খুব হারামি, ও খুব মারে, এও খুব মারে, দুজনে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। দেখো দিচ্ছে, আর মাদিটা আগে নটটা খাওয়াচ্ছে। তো তোমাদেরও বাচ্চা থাকলে মায়ের সাথে খোপ দিয়ে লফট দিয়ে বাইরে বের করে দিবে। আর ধাড়িরা খুব ভালো বাইরে খায়। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুন্দর আছো। তো ফ্রেন্ড অনেকদিন হয়ে গেল আমার কোনো পায়রা তোমাদেরকে আপডেট দেওয়া হয়নি। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদের উপরে, কারণ বেশ কিছুদিন বাড়িতে ছিলাম নি, কাজে গিয়েছিলাম, তো পায়রার কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এরাই খেতে দেয়, এরা দেখাশোনা করে থাকে। তো আজকে আমি এসেছি সকাল সকাল, এদেরকে ছাড়বো, দেখবো, তোমাদেরকে কিছু আপডেট দিয়ে দেবো। তো আমি চলে এসেছি ছাদের মধ্যে আমার। তো এদেরকে সর্বপ্রথম আমি ছেড়ে দেবো। আমার পেছনে দেখছো লবটা পুরো বন্ধ আছে, সব কিছু বন্ধ করা, এর এর ভেতরে রয়েছে, এখনও পর্যন্ত ছাড়িনি। তো আমি এদেরকে ছেড়ে খেতে দেবো। আর কিছু আমার পায়রার বাচ্চা হয়েছে, ওদেরকে বাইরে বের করে তোমাদেরকে শখ করাবো, দেখাবো। চলো সাকিবুল, চলো বের করো। তো ফের খোপ খোপটা খুলছে সাকিবুল, তাড়াতাড়ি খুলে দাও, এদেরকে খুলে খেতে দেবে। আর আমি এই পর্দাগুলো সরিয়ে দিই। তো এই পর্দাগুলো সরিয়ে দিলাম। ঢুকো ঢুকো, তাড়াতাড়ি দে আমাকে দে। তো আমি তাড়াতাড়ি খুলে দিই, ও খুলতে পারে না বাচ্চা। তো অলরেডি অলরেডি দেখি পায়রা সর্বপ্রথম আমার চোখ পড়েছে একটা ম্যাড্রাসির দিকে, যেটা আমার ডিম পেড়েছিল, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এর পেছনে দেখো একটা খোসা, ডিমের খোসা, আর সামনে একটা ডিম দেখাচ্ছে। তো হয়তো ভালো গুড নিউজ আছে। দেখি তুমি কি করছো বন্ধু। বন্ধু তোমার নিচে মনে হয় বাচ্চা আছে। বাহ মাশাআল্লাহ, দুটোই বাচ্চা দেখতে পাচ্ছি আমি, দুটোই বাচ্চা দেখতে পাচ্ছি। এই দেখো, আরে খুব রেগে রয়েছে যে আমার বাচ্চাকে হাত দিয়া, আরে কি কামড়াচ্ছে শালা, খুব রাগি পেয়ে। আরে ভাই সাহেব, দেখি তোমার বাচ্চাগুলো একটু চেক করি আমি। আহ আরে আবে বাপ, বাপরে বাপ, এই যা কামড়াচ্ছে, ধরা যাবে না একে। আর লাইলা তুমি এখানে রয়েছো, তোমার বাচ্চা দেখি। এই লাইলার বাচ্চা, দুটো বাচ্চা, এ দুটো কালো কালো বাচ্চা হয়ে রয়েছে অলরেডি। এখানে এখানে কিছু নেই, এ কুটি নিয়ে বসে আছে, ডিম পারবে হয়তো। আর এদিকে আমার বুড়ো আর লালের জোড়া এ আছে, এই যে সব বেরিয়ে চলে এসছে। আয় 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 আয়, এই তো আমার জিজার বাচ্চা নামছে দেখো।
এই যে আমার রাজার বাচ্চা, আয় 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 আয়। তো বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই যে আমার জিরিয়ার আর একটা বাচ্চা নেমে পড়েছে অলরেডি, চলে এসছে নিচে। সাইকেল একটু বেশি করে খেতে দিয়ে দাও, ভালো করে খেতে দে, বেশি করে দে। আর এ ঢুকে যাচ্ছে তাড়াতাড়ি করে। এর ডিম রয়েছে অলরেডি, এ ডিম পেরেছে এখানে ফের, এই যে সবুজটা। আর এখানে আমার এ ডিমের খোসাটা আমাকে ফেলে দিতে হবে, দেখে নেবো ডিমের খোসাগুলো আমি ফেলে দিই একটু। বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কত ছোট্ট একটুখানি, এই ডিমের খোসা, ডিমের বাচ্চা, এই দেখো।
আরো দিচ্ছি কিন্তু।
তো ফেন পায়রার বাচ্চা, এই দেখো কত ছোট্ট বাচ্চা, এই দেখো পায়রার বাচ্চা কত ছোট হয়, একদিনের বাচ্চা, এটা একদিনের বাচ্চা হবে পায়রার।
আজ আরো দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও এদেরকে বেশি করে খেতে দিয়ে দাও।
আরো দেবো।
অলরেডি ফের বাচ্চা হয়েছে খোপের মধ্যে। এই দেখো কিরম করছে এই ঠান্ডায়, একে তাড়াতাড়ি ঢুকিয়ে দিই, এর মায়ের কাছে গরমে থাকবে। এর মা ঢুকে গেছে দেখো, বসে আছে। এর আমাকে কেমন খবরাবে, আস্তে আস্তে রেখে দিতে হবে, নাহলে খুব কামড়াবে। ও দেখছে আমার হাতের দিকে, শালা মারেনিস তোরই বাচ্চা বে। তো ফেন একে আস্তে আস্তে রাখতে হবে, এ খুব বদমাস কামড়ায়। তোমার বাচ্চা আমি রেখে দিলাম, তোমার কাছে নিয়েছিলাম দেখতে, তো ঢুকিয়ে দিয়েছি। আর ও চলে এসছে, বসে আছে। তো এখানে আমার কাকে বন্ধ করা আছে দেখি। তো এখানে আমাদের বাসন্তী, বাসন্তীকে বন্ধ করে রেখেছে, কারণ একে খুব এরা মারে। আমি একে একটু ধরে বাইরে করে দিই, নাহলে এরা মেরে রাখবে নি। তো অলরেডি আমি বাসন্তীকে বাইরে করে দিলাম। ওর শরীরটা খুব খারাপ দেখতে পাচ্ছ। পায়রাটা আমি এনেছিলাম ভালো, কিন্তু আনার পরে এর শরীর খারাপ হয়ে গেছে, বুঝতে পারিনি। আর ওর পিছনে জিরিয়া ডাকাডাকি করছে দেখো।
আর কত দিতে থাকবো?
তো ফের অলরেডি আমার একটা পায়রা জোড়ার ফের বাচ্চা হয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর অলরেডি ফের আর একটা সবুজের ডিম পেরেছে। আর আমার লাইলাল মজনুর বাচ্চাগুলো খুব বড় হয়ে গেছে, আমি বের করব, তোমাদেরকে দেখাবো। চলো বের করি ওদেরকে। এই দেখো আমার লাইলা মজনুর বাচ্চা। তো বাচ্চাগুলোকে একটু আমি বাইরে বের করে দেবো, চলো ধরা যাক দেখি বাচ্চাগুলোকে। এর ভেতরে ঢুকতে খুবই সমস্যা, কষ্ট হয়। তো বাচ্চা একটা বড় ছোট হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ দুটো ব্ল্যাক বাচ্চা হয়েছে।
তো এইটা বড় বাচ্চা, একটাকে আমি একটাকে আমি অলরেডি ধরেছি, ধরে বাইরে বের করলাম। এইটা বড় সবচেয়ে। এই বাচ্চাটা পুরো নাজরা হচ্ছে, দেখো কালো মিশমিশে হচ্ছে, সেম আগের বাচ্চার মতন একটা হচ্ছে। আর ঠোঁটটা দেখো সাদা হচ্ছে, ঠোঁট এর ঠোঁটটা সাদা হচ্ছে, বাচ্চার সাইজ খুব সুন্দর হচ্ছে। চলো আর একটা বের করি, আর একটা বাচ্চা।
আজকের মধ্যে সব শেষ হয়ে যাবে খাওয়া।
তো ফের আর একটা বাচ্চা কে আমি বের করবো, এইদিক চলে এসছে। তো সেম এই বাচ্চাটা কালো নয়, থোড়ি এই বাচ্চাটা কালচে সবুজ হচ্ছে, দেখো একটু সবুজ হচ্ছে। আরে চলে এসছে মজনু, চলে এসছে বাচ্চা বের করতে খাওয়াবে বলে। এই দেখো কিরম খাওয়াবে। আরে এই বাচ্চা, দুটো বাচ্চা অলরেডি বের করে দিয়েছি, ধাড়িটা ওর কাছে ডাকাডাকি করছে খাওয়াবে বলে। দেখো এই দেখো খাওয়াবে মনে হচ্ছে। তো ফেন একে এখন ধরতে হবে, কারণ এর জোড়াটা উড়ে গেছে, তো ওইটা একটু নতুন আছে, একে ধরে ওর এখানে ছাড়তে হবে। তো অলরেডি মাদিটা ওই যে ওখানে বসে আছে, আর একে আমি ছাড়লাম। এ উড়ে গেছে, উড়ে যে গাছে বসলো ওই যে, তো ও উড়ে চলে আসবে। আর মাদিটা এখানে বসে রয়েছে, উড়ে গেছিলো, তো এ নিচে চলে আসবে হয়তো। আর এখানে আমার রানী বসে আছে ডিম নিয়ে। আর এই যে আমার উপরে রাজা অলরেডি এ সবসময় এখানে আগলে রেখেছে, আর এর রানী ডিমে বসে আছে। তো এইবারে রানীর কাছে আমি দেখছি একটা ডিম আমার রানী দেখি উঠে একটু, রানী উঠছে না। এই রানী, তো ফের রানীর নিচে একটা ডিম, রানীর নিচে একটা ডিম, রানী বসে আছে। আর এই যে রাজা, তো ফেন এই দেখো আমি বাইরে বের করে দিয়েছি বাচ্চাগুলোকে, দেখো লাইলা কিরম খাওয়াচ্ছে। তো পায়রার বাচ্চাগুলোকে বাইরে বের করে দেওয়ার এইটা সুবিধা, ধাড়িরা বাইরে খায়, ভালো করে মানুষ করে। তো অলরেডি আমি বের করে দিয়েছি দুজনকে, এটা একটু ছোট, এটা একটু বড়। তো দেখো ওকে খাইয়ে দিচ্ছে, আর মাদিটা আগে নটটা খাওয়াচ্ছে। তো তোমাদেরও বাচ্চা থাকলে মায়ের সাথে খোপ দিয়ে লফট দিয়ে বাইরে বের করে দিবে, আর ধাড়িরা খুব ভালো বাইরে খায়। তো আমি অলরেডি দুজনকে বের করে দিয়েছিলাম এবং দেখার জন্য, তো এরা নিচে খাওয়াচ্ছে। এদিকে আমার দেখো মারপিট লেগে আছে লায়লা মজনু জোড়ার সাথে আর রাজা রানীর জোড়া। দেখো নটটা খুব রাগী, তো কেরা মারপিট করছে দেখো এরা।
এই দেখো মারপিট করেই যাচ্ছে। রাজা এত হারামি, সবাইকে শুধু মেরে বেলায়। আর নটটাও ও খুব হারামি, ও খুব মারে, এও খুব মারে, দুজনে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। দেখো পায়রার মারপিট সহজে তোমরা দেখোনি। এই দেখো আমার খোপের দুটো পায়রা, এরা দুজনে খুব বদমাস, প্রচুর মারপিট করে। আরে ভাই তোমরা মারপিট করছো কেন এত? যা ছাড় ভাই ওঠ। তো আমি এদেরকে কিছু বলবো নি, তোমরা মারপিট করো, কতক্ষণ মারপিট করবে করো। তো অলরেডি আমার লাইলা ছেড়ে চলে গেছে, রাজা ওর পেছনে ঢুকে গেল খোপে, তার সাথে আরেকজন চলে গেল। তো খোপে যখন একজন একজন ঢুকবে তো সকালে হুড়মুড় করে ঢুকবে মারপিট করার জন্য, যে যার খোপ নিয়ে ঘেরা রাজত্ব ব্যাপার আছে। দেখো ইয়ার জায়গায় চলে গেল রাজত্ব করতে, ও আর জায়গায় চলে গেল রাজত্ব করতে, আর রাজা শেষ চলে গেল তার উপরে রাজত্ব করতে। ও সবচেয়ে বদমাস, মারপিট করার দিকে আগে ফার্স্ট আছে।